استماعیت আমাদের সামনে আছে আমাদের সমাজের এক শ্রেণির ভাইরা দেখবেন জানাজার সালাত 30 সেকেন্ডে শেষ করে দিয়ে লাশ কবরে রাখার পরে লম্বা দোয়া করে কিন্তু দোয়া করতে হবে জানাজার সালাতের ভিতরে কোথায় বলেন তো জানাজার সালাতের ভিতরে কিন্তু জানাজার সালাতের মধ্যে কোনো দোয়া বুষা যায় না ইমামও কি বলে জানে না মুসল্লিরাও চুপচাপ দাঁড়িয়ে থাকে লাশ কবরে রাখার পরে লম্বা একটা মুনাজাত দিয়ে আপনাদের সান্তনা দিয়ে দেয় ওনারা কষ্টষ্টা করবে এর জন্য দোয়া করার জায়গা কোথায় বলেন তো আল্লাহর সাথে কথা বলার জায়গা কোথায় সালাতের ভিতরে নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলার জায়গা চাওয়ার জায়গা ক্ষমা প্রার্থনার জায়গা এই জন্য আমাকে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে ক্ষমা চাওয়ার জন্য অভ্যস্ত হতে হবে এই জন্য বন্ধুরা আমার সর্বদা আমার আপনার ব্রেনকে সাফ রাখতে হবে যে আমি সালাতে যখন দাঁড়াবো তখন এটা আমার আল্লাহর সাথে কথা বলার জায়গা আল্লাহর কাছে চাওয়ার জায়গা আমার চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে হৃদয়ের ইচ্ছা আশা অনুভূতি যা কিছু আছে সব আল্লাহর কাছে সব চাইতে বড় কথা মনে রাখার চেষ্টা করবেন খরচ চালাতের পরে গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে যেখানে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন সেটা হলো রাতের শেষ তৃতীয়াংশ ওই যে বলেছিলাম আলোচনার শুরুতে মনে আছে কুল্লা লাইলে তিনি সামাই দুনিয়া প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়া আর আসমানে নেমে আসেন এসে বলতে থাকেন বান্দা কে আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব আমার কাছে সাহায্য চাও আমি তোমাকে সাহায্য করব। তোমার কি দরকার তুমি আমাকে বলো না আমি তোমাকে দান করব আপনি করে আপনি আপনি একাকি হাঁ তুলে আল্লাহর কাছে আপনার যত চাওয়া আছে সব আপনি আল্লাহকে বলেন মারা যাওয়ার আগে কোথায় যাওয়ার আগে কবরে যাওয়ার আগে মৃত্যুবরণ করার আগে এখন আমাদের হৃদয়তে এতটাই পাশান হয়ে গিয়েছে এতটাই শক্ত হয়ে গিয়েছে যে লাশ সামনে থাকার পরেও আমাদের ভিতরে কোনো অনুভূতি কাজ করে না আমাদের হৃদয় কতটা কঠোর হয়ে গিয়েছে আজকে বলে যায় জীবন থাকার জন্য না চলে যেতে হবে মৃত্যু করতে হবে মৃত্যুবরণ করার আগে আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে আল্লাহ সাথে যে ব্যক্তি বন্ধুত্ব করতে পারে সেই তো সফল আর আল্লাহর সাথে বন্ধুত্ব করার জায়গা হলো সালাতের ভিতরে নামাজের ভিতরে এটা হলো সালাতের প্রসেসিংটা বললাম এখন আসে আপনি মৃত্যুবরণ করার আগে গুনা থেকে পরিত্রাণের জন্য পাপ থেকে মার্জানার জন্য ভুল করে ফেলেছেন তবার জন্য রাস্তা খুঁজতেছেন মনে রাখার চেষ্টা করবেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি ভুল করার পরে পাপ করার পরে অন্যায় করার পরে ওর ভুলটা বুঝতে পারে এবং খালে অন্তরে তবা করে জানল আমি আর জিন্দেগিতে জীবনে কখনোই পাপগুলা করব করবো না এভাবে যদি সে খালেস অন্তরে তবা করতে পারে রসুল্লাহ সাল্লাম বলছেন আল্লাহ রাবুল আমি তার পাপ ক্ষমা করে দিবে বলেন সুভান আল্লাহ এমনকি যদি কোনো ব্যক্তি তার পাপ থেকে ক্ষমা চায় গুনা করার পরে পাপ করার পরে ও যদি করে তার পাপটা ক্ষমা হবে হবে তো ওই পাপটা আবার নেকি দ্বারা পরিবর্তিত হয়ে যাবে বলেন সুভান আল্লাহ কথা কি বুঝতে পেরেছেন কথা বুঝতে পেরেছেন নেকি দ্বারা আবার পরিবর্তন করে দেওয়া হবে এই জন্য গুনাহা করার পরে ক্ষমা চাওয়া করে আমাকে আপনাকে অভ্যস্ত হতে হবে মানুষ মাত্র ভুল হতে পারে কিন্তু ওই ভুলটা হওয়ার সময় যদি কোনো বান্দা ভুল করা থেকে বিরত থাকে তাহলে ওইটা আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়